একটা মেশিন, একটা বাড়ি কিংবা একটা সম্পর্ক, ব্যাপারটা যাই হোক না কেন, আপনাকে মনে রাখতে হবে রিপেয়ার করার চেয়ে মেনটেনেন্স করা অনেক বেশি সস্তা। সেজন্য যে জিনিসটি আপনি মেনটেনেন্স করবেন না, ধরে নিন আপনাকে কিছুদিন পরে সেটা রিপেয়ার করতে হবে। দেখুন না, আপনি যদি আপনার বাড়ি ঠিকমতো মেনটেনেন্স করেন তাহলে রিপেয়ার করতে হচ্ছে না, আপনাকে অনেক বছর পরে হয়তো রিপেয়ার করতে হবে। ঠিক সেরকম আপনাদের সম্পর্কের মধ্যে যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপারগুলো রয়েছে সেগুলো যদি প্রথম থেকেই ঠিক না করেন তাহলে পরবর্তীতে ওটা বিশাল আকার ধারণ করবে এবং শেষ পর্যায়ে হয়তো আপনাদের ব্রেকআপও হতে পারে। এমনকি আপনি যদি নিজের শরীরের প্রতি যত্ন না নেন তাহলে একসময় আপনাকে ডাক্তারের ছুরির তলায় যেতে হবে এবং এক গাদা টাকা খরচ করতে হবে। আবার মনের ক্ষেত্রেও একই রকম, আপনি যদি আপনার মনকে যত্ন না নেন, সময় না দেন, তাহলে মনকেও ঠিক করতে হবে। তাহলে এখান থেকে একটা ব্যাপার আমাদের শেখার আছে, সেটা হচ্ছে আপনার জীবনে যা যা প্রয়োজন সেই ব্যাপারগুলোকে প্রায়োরিটি দিন, তবেই কিন্তু আপনি সেগুলোতে সাফল্য লাভ করবেন, সেগুলোই আপনি অর্জন করবেন। ভবতু সব্বমঙ্গলং।